হ্যালো এভরিওয়ান, আজ আলুর পরোটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি।
কথা না
বলে চলো তো আজকে তোমাদেরকে আলু পরোটা কী করে বানাই সেটাই তোমাদেরকে দেখো। আমি দু থেকে তিনখানা পরোটা বানাবো, সেই মতো আমি ময়দা নিয়ে নিয়েছি।
দেখাই।
তারপর একে একে নুন, একটু সাদা তেল, ময়ন দিয়ে নিয়েছি ভালো করে। হ্যাঁ, সামান্য স্বাদের জন্য একটু চিনিও দিয়েছি। এখন উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি, তারপরে জল দিয়ে ভালো করে ডোটা মেখে নেব। বাইরে দেখলাম বেশ ঠান্ডা পড়ে গেছে, তাই একটু আলুর পরোটা খেতে ইচ্ছা করলো। এই শীতের রাতে গরম গরম আলুর পরোটা কার না খেতে ভালো লাগে বলো? মাখানো আমার হয়ে গেছে। এখন আলুগুলোকে খোলা শুদ্ধই কেটে নিয়েছি। এগুলোকে প্রেশার কুকারে দিয়ে তিন চারটে সিটি মেরে নেবো।
দেখ
দেখেছি কাঁচা আলু দিয়ে আলু পরোটা বানায়, বাট আমার সিদ্ধ আলু দিয়ে বেশি ভালো লাগে। পরোটাতে দেওয়ার জন্য দেখো এখানে আমি আদা, রসুন, লঙ্কা কুচি, ধনেপাতা, লেবু আর দিয়ে দিয়েছি পেঁয়াজ। এটা দিয়েছি একটু টক টক ভাবের জন্য। আলু সিদ্ধ হয়ে গেছে। এখন আলুর সাথে সমস্ত উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিয়ে ভালো করে মেখে নেব। দিন আমার মাই বানিয়ে বানিয়ে খাওয়াতো, মায়ের থেকেই শেখা আলুর পরোটা। আজ মন চাইলে একটু নিজে বানিয়ে খাই, দেখি কেমন বানাতে পারি। মায়ের মতো আদৌ পারবো কি পারবো না, চলো দেখা যাক। মায়ের হাতের রান্না আলাদাই স্বাদ থাকে। ভালো করে মেখে নিয়ে এখন কড়া বসিয়ে দিয়েছি। কড়ায় সামান্য তেল দিয়ে দেবো। কাঁচা পুর দিয়ে ভালোভাবে বেলা যায় না বলে এটাকে একটু নাড়িয়ে নিলাম, এতে ভালোভাবে বেলা যায়। আমি পরোটা বানাচ্ছি আর এখানে আমার মেয়ে এসে একে একে অনেক কিছুই বায়না করছে। আর দেখো দিচ্ছি না বলে রাগে সব কিছু ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে। এরকম ঘাটতে থাকে আর আমি এরকম কোচাতে কোচাতে পাগল হয়ে যাই। ময়দার ডোতে আমি ভালো করে পুরগুলো ভরে নিয়ে বেলে নিয়েছি। ফার্স্ট টাইম ট্রাই করলাম আলুর পরোটা। দেখো পুরটা বেরোয়নি। এখন তাওয়া বসিয়ে দিয়ে ভালো করে এপিট ওপিট সেঁকে নিচ্ছি। দেখে মনে হচ্ছে ছোটো, বাট তাওয়াটা যেরকম বড় পরোটাটাও ঠিক তার সাইজের। ভালো করে এপিট ওপিট তেল দিয়ে পরোটাটাকে ভালো করে ভেজে নেব। এই আলু পরোটার সাথে অনেকে টক দই আবার টক আচার দিয়েও খায়, বেশ ভালো লাগে শুনেছি। আমি কোনোদিন খাইনি, তবে ট্রাই করার ইচ্ছা আছে।
তো কোনো।
আচার নেই তাই ভাবলাম শুধুই খাই। আমার কথা বলতে বলতে পরোটাটা ভালো করে ভাজা হয়ে গেছে। দেখো দেখতে কেমন হয়েছে, খুব ডেলিসিয়াস না? খেতেও খুব ভালো হয়েছিল। রান্না করে নিজে বলছি না, আমার হাজব্যান্ডই বলেছে যে খেতে খুব ভালো হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিও, আর আমার চ্যানেলটাকে এখন যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করো। টাটা।